আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই জানি ভালো আছেন। সকাল সকাল গেমে ভোর 4টার সময় চলে যাচ্ছে টোকেন ওয়েল ইভেন্টে FFWS bundle. 90 diamond আমি গাড়ির স্ক্রিন পেয়ে গিয়েছি। দেখি আর একবার পেয়ে গেছি গাড়ির স্ক্রিন, 25টা টোকেন দিছে। দেখি বান্ডেলটা দেয় কিনা। আর একটা 90-এর স্পিন, কিছু দেয়নি, টোকেন দিছে। আর একটা 90-এর স্ক্রিন, শুধু টোকেন দিয়েছে। আর একটা 90-এর স্পিন টোকেন দিয়েছে। আর একটা 90-এর স্পিন টোকেন দিছে শুধু বারবার। বান্ডেল this Garena খালি লুটতেছে। ও আবার 25টা টোকেন দিছে গাড়ির স্ক্রিন বলতে, আবার 25টা টোকেন। ভালো লুট, আমার টোকেন হয়ে গেছে, দেখি এক্সচেঞ্জ করে নেই। FFWS যারা ওয়ান ট্যাপ মারে তাদের জন্য ভালো হয়েছে এই বান্ডেলটা, খুব সুন্দর দেখতে। মানে মাস্কটা আমার কাছে সব থেকে ভালো লাগছে, এর জন্য আমি বের করলাম। মাস্কটা আসলেই খুব দারুণ। FFWS bundle, এই বান্ডেলটা সুন্দর আছে। এর হেয়ারটা সব থেকে ভালো লাগছে, হেয়ার। এটা নিতে লাগবে 150 টোকেন, আমার কাছে 72টা টোকেন আছে। পরে নিব, দেখি যদি এখন বের করবো না, দেখি যদি স্পিনে পাই হয়তো বা পরে নিব। এটা হচ্ছে ব্যাকপ্যাকের স্কিন হয়তোবা।